নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আরপি কুক ডট ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি জ্যান্ত রুই মাছ কলা দিয়ে ঝোল। তো চলুন শুরু করা যাক।
আজকে রান্না করছি আমি জ্যান্ত রুই মাছ কলা দিয়ে, কাঁচকলা দিয়ে। তাই যে নুন হলুদ মাখানো মাছগুলো ধুয়ে নুন নুন হলুদ মাখানো মাছগুলোকে ভেজে নিচ্ছি লাল লাল করে। কলা দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য আমি যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এই যে জ্যান্ত রুই মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো। এবার একে একে আমি আলুটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু আলুটা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেলে তারপর কলাটা দেবো। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। এগুলো আমি নুনটাও দিয়ে দিচ্ছি। নুনটা একবারে দিয়ে দিলাম। আর একটু হলুদ দিয়ে দেবো, একবারে দিয়ে দিলাম। এবার লাল লাল করে আলুটা ভাজা নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবারে কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একটু হালকা ভেজে নেবো।
এর মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, জিরে আছে, ধনে আছে, গোলমরিচ আছে, ঠিক আছে। এই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষাবো। জল দিয়ে দিলাম, এবার ফুটে উঠলে মাছ দিয়ে দেবো। এই যে ঝোলটা ফুটে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। এই মাছগুলো দিলাম, আর দেবো না, অনেক মাছ। তো আমার রেডি মাছের ঝোল। এটা রেগুলার ঘরে খাওয়ার যেরকম রান্না হয় কলা দিয়ে জ্যান্ত মাছের ঝোল, আমি রুই মাছ দিয়ে কলা দিয়ে ঝোল করেছি, একদম সাদামাটা ঘরোয়া রান্না। তো আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে দিন। তো সব প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি, আবার আসুন নতুন কোনো রেসিপি নিয়ে।